আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইগণ আশা করি আপনারা সকলেই ভালো আছেন সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পর্যটন কর্তৃপক্ষের যৌথ ঘোষণাতে নতুন দশটি নিষেধাজ্ঞা পাওয়া গিয়েছে যার অনেকগুলোই বাংলাদেশি এবং প্রতিজন প্রবাসী জানা অত্যন্ত জরুরি কারণ না জেনা যদি কেউ এই নিষেধাজ্ঞা অমান্য করে তাকে গুনতে হবে কমপক্ষে পাঁচ রিয়াল জরিমানা বিশেষে জরিমানার পরিমাণ বেশি হতে পারে যে দশটির কারণে জরিমানা গুনতে হবে তা হচ্ছে এক পাবলিক প্লেসে দর্শনীয় স্থানে পথে ঘাটে ইফটিজিং অথবা কাউকে হেনস্থ করলে দুই নারী বা ছোট বাচ্চারা ভয় পায় এমন কোনো কথা বললে বা এমন কোনো কাজ করলে তিন গাড়ি চালানোর সময় অথবা রাস্তার সাইডে দাঁড়িয়ে অতিরিক্ত সাউন্ড দিয়ে গান বাজালে চার ঘরের মধ্যে পার হয় এমন পোশাক পরে রাস্তায় বের হলে যেমন গেঞ্জি লুঙ্গি শর্ট প্যান্ট ইত্যাদি পাঁচ সরকারি বেসরকারি প্রতিষ্ঠান এবং ব্যবসায়িক কোনো বিষয়ে জালিয়াতির আশ্রয় নিলে ছয় গোপন ক্যামেরার মাধ্যমে ভিডিও ধারণ করলে এবং তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিলে সাত দেয়াল লিখনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে আট অনুমতি ছাড়া বাসাবাড়ি দেয়ালে পোস্টার লাগালে অথবা চিত্রাঙ্গন করলে নয় যত্রযট্র সিগারেটের ভগ্নাংশ ছুঁড়ে ফেললে দশ অপরিচ্ছন্ন অপরিষ্কার পোশাক পরে মসজিদে গেলে প্রবাসী ভাইয়েরা শখের বসে অথবা অভ্যাসবশত যারা লুঙ্গি পরে রাস্তায় বের হন তাদেরকে অবশ্যই এই নিয়মটি মেনে চলতে হবে লুঙ্গি পরে রাস্তায় বেরোনো এখন থেকে একেবারেই নিষিদ্ধ আইন অমান্য করে কেউ লুঙ্গি গেঞ্জি পরে রাস্তায় বের হলে পুলিশ যে কোনো মুহূর্তে আপনাকে গ্রেপ্তারে অধিকার রাখে আর এই জন্য জরিমানা গিনতে হবে কমপক্ষে পাঁচ হাজার রিয়াল তাই আসুন আমরা সৌদি প্রবাসী সকল ভাইগণ নতুন এই দশটি নিয়ম অবশ্যই কঠোরভাবে মেনে চলবো নয়তো আমাদের বর্ধনের ধরনের বিপদ হতে পারে আপনারা অবশ্যই এই ভিডিওটি আমাদের সৌদি প্রবাসী ভাইদের সঙ্গে শেয়ার করে সবাইকে দেখা সুযোগ করে দিবেন আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ আপনাকে বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল টিজিএন টোয়েন্টি তাই দেরি কিসে এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন